সবাইকে ধন্যবাদ জানাচ্ছি একটা বিশেষ বার্তা দেওয়ার জন্য আমার এই লাইফটা সবার কাছে একটা দৃষ্টি আকর্ষণ করছি। এই যে বর্তমানে যে অবৈধ ইউনূস সরকার রয়েছে, মেটিকুলাস ডিজাইনের যে সরকার, যাদেরকে পিছন থেকে শেল্টার দিয়ে যাচ্ছে পাকিস্তানপন্থী জঙ্গি বিএনপি জামাত গোষ্ঠী, সেই ইউনূসের বিষয়ে সর্বশেষ লেটেস্ট আপডেট দুই একটি কথা বলবো। ইউনূস চলে যেতেই হবে, সেটা বিগত 15 মাস থেকে আমরা বলে আসছি। আমাদের প্রত্যেকটি লাইভ, প্রত্যেকটি টক শো, যতটুকু জায়গায় কথা বলি সেটা কিন্তু বলে আসতেছি, ইউনূস চলে যেতে হবে। এখন ইউনূস চলে যাওয়ার সর্বশেষ চূড়ান্ত রূপকার ধারণ করেছে, কারণ ইতিমধ্যে ইউনুসের সেইফ এক্সিট খোঁজা হচ্ছে। এখন এই মুহূর্তেই আমি আবারও বললাম, এখন এই মুহূর্তেই ইউনুসের সেইফ এক্সিট খোঁজা হচ্ছে। তাদের পিতার দেশরা, তাকে যারা এখানে বসিয়েছেন, তারা ইউনুসের সেইফ এক্সিটের জন্য সেফ একটি দেশ খুঁজতেছেন, কিন্তু ইউনুসকে কিন্তু সেফ এক্সিট দেওয়া যাচ্ছে না। ইউনুসকে কোনো দেশই নিতে রাজি হচ্ছে না। ইউনুসের সেইফ এক্সিটের জন্য বিশ্বের কোনো দেশই তাকে নিতে রাজি হচ্ছে না। ইউনুস সহ তার সাঙ্গপাঙ্গরা, তার সহযোগীরা, যারা এই জুলাই আগস্টে শত শত মানুষ হত্যার মূল পরিকল্পনাকারী, তারা তাদের সেফ এক্সিট খুঁজতেছেন। এবং বাংলাদেশের যে সেনাবাহিনী, বাংলাদেশের যে তিন বাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী, সাথে পুলিশ বাহিনী, বিজিবি, আনসার, র্যাব, তাদের পক্ষ থেকে ইতিমধ্যে ইউনূসকে জানিয়ে দেওয়া হয়েছে যে তারা ইউনূসকে আর বেশি দিন সমর্থন দিতে পারবে না। ইউনূসকে হয় অতি দ্রুতই শীঘ্রই একটি ইনক্লুসিভ ইলেকশনের আয়োজন করতে অথবা তাকে দেশ ছেড়ে চলে যেতে হবে। হয়তো ইউনূসকে ইনক্লুসিভ ইলেকশনের চেষ্টা করা অথবা তাকে দেশ ছেড়ে চলে দেবে, সেটা বাংলাদেশের সকল নিরাপত্তা বাহিনী ইতিমধ্যে ইউনূসকে জানিয়ে দিয়েছেন। সেই প্রেক্ষিতেই ইউনূসের জন্য সেফ এক্সিট খোঁজা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত ইউনুসের সেইফ এক্সিটের জন্য কোনো দেশ খুঁজে পাওয়া যায়নি। খুঁজে পাওয়া যায়নি মানে হলো তাকে কোনো দেশ নিতে রাজি হচ্ছে না, তাকে সেফ এক্সিট দিতে কোনো দেশ রাজি হচ্ছে না। তাহলে ইউনূস যাবে কোথায়? ইউনূসকে যেতেই হবে। ইউনূসের বিদায়ের ঘণ্টা বেজে গেছে। এই অবৈধ, অসাংবিধানিক, অনির্বাচিত বাংলাদেশ বিরোধী শক্তি ইউনূসকে অবশ্যই যেতে হবে এবং তার সর্বশেষ পরিণতি কী হয় সেটা দেখার জন্য বাংলাদেশের সাধারণ মানুষকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।